আপনি যতই উপরে উঠতে চান আপনার পা ধরে নিচে নামানোর চেষ্টা করবে পাবলিক। তার একটা বাস্তব উদাহরণ হচ্ছিল এটা। শুরু করেছি মহান আল্লাহর নামে। আমরা আজকে আসলে ভীষণ হতাশা হতাশাগ্রস্ত হয়ে গিয়েছি। দেখুন, এটা আমার হচ্ছিল ঘাসের ভি। এই ভিয়েতে মোটামুটি আমরা বাতা দিয়ে ঘাস কেটেছি, ভিতরে জ্বালা ঘাস। তো এই ভিয়ের যে নিচের অংশের যে ঘাসগুলো ছিল সেই ঘাসগুলো আসলে মানুষে কাটে। তা আমরা কখনো কাউকে কিছু বলিনি যে আপনারা কাটেন নাকি ভালো কি মন্দ, এরকম কিছুই বলিনি। এই ঘাসের ভিড় দেখছেন, এই যে নিচে দিয়ে সব ঘাস কেটে নিয়েছে, কিছু বলিনি। কিন্তু আস্তে আস্তে ভিতরে যে মিডিল পয়েন্টে, যেখানে আসলে আমাদের প্রয়োজন হয় না যে সেখানে যাব, এই মিডিল পয়েন্টে কিছু কিছু থুপের ঘাস কেটে নিয়ে চলে গিয়েছে। এটা কি আসলে মানুষের কাজ হয় বলেন? এটা বা মানুষের কাজের মধ্যে কি পড়ে? এই যে এটা দেখছেন, এটা বেশ কিছুদিন আগে কেটেছে হয়তোবা, কেটে নতুন করে আবার থুপ উঠেছে। এর পাশে মোটামুটি চার থেকে পাঁচটার মতন থুপ কেটে ফেলেছে। এটা কোন জানোয়ার আসলে কি বলবো, আসলে ফেসবুকে রেজিস্টার্ড হতে পারে, রেস্ট্রিক্টেড হতে পারে, যার কারণে আসলে গালিগালাজও করতে পারছি না। এটা কোনো মানুষের মধ্যে পড়ে বলেন? এরা আসলে মানুষ নামে কি? এরা মানুষ নামের বড় ধরনের একটা জানোয়ার। দেখেন এই মাঝখানে এভাবে কেটেছে, এটা একদম রিসেন্ট কেটেছে চার পাঁচ দিন আগে, এটা একদম নতুনভাবে কেটেছে। এইভাবে যদি মানুষ কাটে তাহলে কি আসলে কি বলবো সেসব মানুষদের বলেন? না পারছি গালাগালি গালিগালাজ করতে, না পারছি মানুষকে ধরতে। আসলে গোটা দিন তেমন তো ব্যস্ত থাকি আমি, ব্যস্ততার মাঝে ব্যস্ততার মাঝে শুধু দুপুর করে সময়টুকু আমি এই গরুর, আমার যে গরু রয়েছে গরুর এবং এই ঘাসের ভিগুলোতে এবং ছাগল কোয়েলকে সময় দিই প্রতিদিন দুপুর করে। সকালে কোয়েলকে সময় দিই, বিকেলে কোয়েলকে সময় দিই, দুপুর করে আমি এই ঘাসগুলো ইয়ে করি। আর এইভাবে এই মানুষগুলো কেটেছে, এটা কি আসলে ঠিক করেছে বলেন? দুঃখ থবো কোথায়? দুঃখ থোয়ার আসলে জায়গা নেই। এইভাবে ইয়া করলে পারা মানুষ কি আসলে কি করবে, কেমনে বড় হবে বলেন? বাংলাদেশের জাতীয় খেলার নাম হচ্ছিল হাডুডু। হাডুডু আসলে এমনি এমনি কি হয়েছে? আপনি যতই উপরে উঠতে চান আপনার পা ধরে নিচে নামানোর চেষ্টা করবে পাবলিক। তার একটা বাস্তব উদাহরণ হচ্ছিল এটা। হুম আমরা চেষ্টা করছি বারবার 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 ভালো কিছু করার, মানুষকে ভালো রাখার, অথচ সেই মানুষেরা দেখেন কি কি ধরনের ক্ষতিটা করেছে। এটা ক্ষতির সম্মুখীন পড়ে বলেন, কি ধরনের ক্ষতি করেছে। মিডিল পয়েন্টে যেখানে ঘাস কাটলে হয়তো বা মানুষ দেখতেই পাবে না, সেই পয়েন্টে পয়েন্টে ঘাস কেটেছে এবং ঘাসের থুপগুলো ওরা ওনারা কেটে কেটে নিয়ে গিয়েছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং অপরকে ভালো রাখতে সহায়তা করেন, কিন্তু এইভাবে মানুষের ক্ষতি করবেন না কখনো। তাতে নিজেরও ক্ষতি হবে, ভবিষ্যতে অন্যেরও ক্ষতি হবে। হয়তোবা আমার ক্ষতিটা হয়েছে, আমি হয়তোবা কিছু ওইভাবে বলতে পারিনি, কিন্তু কোনোদিন যদি দেখা হয় কে কেটেছে, হয়তোবা তাকে কয়েকটা কথা বলবো, এই পর্যন্ত শেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমরা যেন ভালোভাবে সবকিছু পালন করতে পারি সেই জন্য দোয়া করবেন, সুস্থ থাকতে পারি। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।